মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
দুর্গাপুর ইস্পাত নগরীর রাস্তাঘাট মেরামত, ৩৯ মাসের বকেয়া এরিয়ার মিটিয়ে দেওয়া, ঠিকা শ্রমিকদের বেতন বৃদ্ধি সহ ১৩ দফা দাবিতে শুক্রবার সকালে আইএনটিইউসির অনুমোদিত Hindustan Steel Workers Union Durgapur ইস্পাত কারখানার ইডি ওয়ার্কসের কার্যালয়ের সামনে বিক্ষোভ প্রদর্শন করে। এদিন এই প্রতিবাদ বিক্ষোভের নেতৃত্ব দেন সংগঠনের সাধারণ সম্পাদক রজত দীক্ষিত। রজত দীক্ষিত বলেন, টাউনশিপের রাস্তাঘাটের বেহাল দশা, এর ফলে নিত্যদিন দুর্ঘটনা বেড়ে চলেছে। এনজিসিএসের মৌ চুক্তি হওয়ার বকেয়াগুলো কর্তৃপক্ষ এখনও দিচ্ছে না। শ্রমিকরা পায়নি ৩৯ মাসের বকেয়া এরিয়ারের টাকা।
যাচ্ছে। ভাইরাস আমাদের 1/1/2017 থেকে এমওএ হয়নি, এরিয়ার হয়নি, পার্কসের এরিয়ার হয়নি, হাউস রেন্ট হয়নি, ইনসেন্টিভ হয়নি। সমস্ত ওয়ার্কারদের ইস্যু, যারা এই ঘাম রক্ত এত শর্ট ম্যানিংয়ে প্রোডাকশনকে সচল রাখছে এবং আগামী দিনে 3.5 মিলিয়ন টন আমাদের ব্রাউনফিল্ড, আমাদের পাখির চোখ হিন্দুস্তান স্টিল ওয়ার্কার্স ইউনিয়ন INTUC, আপনারা জানেন রাজীব গান্ধীর টাকায় মডারেশন হয়েছে এবং এই প্ল্যানকে ম্যানেজমেন্ট নিজের মতো করে ইউজ করছে এবং ওয়ার্কারদের যে সেন্টিমেন্ট, ওয়ার্কারদের যে পাওনা গন্ডা, সেগুলোকে ব্যতি রেখে অফিসাররা একাই সব বলছে আমরা ভোগ করব। এবং আপনারা জানেন পার্কসের এরিয়া শুধু নয়, কিছুদিন আগেও পিআরপি টাকা প্রায় 4 লাখ থেকে 8 লাখ টাকা পর্যন্ত তারা ভাগ করে নিয়েছে। আমাদের এরিয়ার হবে না, আমাদের 1/1/1/4/2020 থেকে আমাদের 29 মাসের এরিয়ার হবে না। আমাদের কোনো কিছু পাওনা গন্ডা ম্যানেজমেন্ট দিতে চাইছে না। আপনারা জানেন লোকালি ম্যানেজমেন্ট যে 3.5 মিলিয়ন টনের যে প্ল্যান্ট করবে, এতে যে রিক্রুটমেন্ট হবে, আমরা বলেছি লোকাল লোকেদের রিক্রুটমেন্ট করতে হবে। বাইরের লোক এনে মাথার উপরে বসিয়ে দিচ্ছে এবং টেকনিক্যালি সাউন্ড নয়, কোথা থেকে আসছে বাইরের লোক আমরা জানি না। তারা ম্যানেজমেন্ট আমাদের পার্মানেন্ট নেচার অফ জবকে আউটসোর্সিং করছে, তার কোনো পলিসি নেই। আমরা বলেছি অবিলম্বে পলিসি করতে হবে, লোকাল ছেলেদেরকে চাকরি কনফার্ম করতে হবে, যারা বি লিস্টে কাজ করে, যারা পুরো।
এদিন বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন সংগঠনের কার্যকরী সভাপতি পরেশনাথ কর্মকার, রবীন গাঙ্গুলি, কৌশিক ব্যানার্জি, রানা সরকার, সজল মুখার্জি ও শান্তনু ভট্টাচার্য সহ হিন্দুস্তান স্টিল ওয়ার্কার্স ইউনিয়নের অন্যান্য নেতৃত্ব ও কর্মী সমর্থকরা। এই বিক্ষোভ কর্মসূচি চলাকালীন একটি প্রতিনিধি দল দুর্গাপুর ইস্পাত সংস্থার ইডি ওয়ার্কসের ডক্টর কে রামাকৃষ্ণনের হাতে তাদের দাবি সম্বলিত একটি স্মারকলিপি তুলে দেন। তিনি স্মারকলিপিটি গ্রহণ করে শ্রমিকদের দাবিগুলি বিবেচনার সাথে সমাধানের আশ্বাস দিয়েছেন। শ্রমিক সংগঠনের দাবি, অবিলম্বে তাদের ন্যায্য দাবিগুলি কর্তৃপক্ষ মেনে না নিলে আগামী দিনে দিল্লি চলোর ডাক দিয়েছেন। Samarendra Das, LCW India, Durgapur.
সমীর ডিজিটাল ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন স্যামসাং, ওপো, ভিভো, রিয়েলমি, রেডমি সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে। প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ নাম্বার 9614061558, 9332543650 এবং 9002190082।